খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। পাকিস্তানি নৌসেনার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটিতে হামলা চালালো বালুচ লিবারেশন আর্মি। বিগত 10 দিনে এই নিয়ে এটি দ্বিতীয় বড় হামলা এই স্বাধীনতাকামী সংগঠনের। সোমবার রাতে এই হামলাটি চালানো হয় বলে জানা গিয়েছে। তুরবাতে অবস্থিত পিএনএস সিদ্দিকিতে গতরাতে একাধিক বিস্ফোরণ শোনা যায়। এই হামলার দায় স্বীকার করেছে বালোচ লিবারেশন আর্মির মজিদ ব্রিগেড। এই হামলার সঙ্গে যুক্ত 4 বালোচ বন্দুকবাজকে খতম করা হয়েছে বলে দাবি করেছে পাক নৌসেনা। এদিকে সরকারি তরফ থেকে দাবি করা হচ্ছে বালোচ লিবারেশন আর্মির এই হামলায় পিএনএস সিদ্দিকি এয়ার স্টেশনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। উল্লেখ্য, বালোচ লিবারেশন আর্মি কয়েকদিন আগেই গদর বন্দরে হামলা চালিয়েছিল। চীন পাকিস্তান ইকোনমিক করিডোরের অংশ হিসেবে এই বন্দরটি তৈরি করেছে চীন। এদিকে বালোচ লিবারেশন আর্মির অভিযোগ, পাক সরকার এবং চীন মিলে বালুচিস্তান অঞ্চলের সম্পদ লুট করছে। এই আবহে বিভিন্ন সময়ে চীনা নাগরিকদের ওপরও বালুচ লিবারেশন আর্মি হামলা চালিয়েছে এর আগে। অপরদিকে বালুচিস্তান পোস্টের রিপোর্ট অনুযায়ী সশস্ত্র সংগঠনটি দাবি করেছে তাদের বন্দুকবাজরা পাক সামরিক ঘাঁটিতে ঢুকতে সক্ষম হয়েছে। প্রসঙ্গত, এই ঘাঁটিতে চীনা ড্রোন মোতায়েন আছে বলে জানা যায়। এদিকে বালুচ লিবারেশন আর্মিকে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিসেবে চিহ্নিত করা হয়েছে পাকিস্তান, আমেরিকা এবং ব্রিটেনে। এর আগে গত 20শে মার্চ গদর বন্দরে অবস্থিত সামরিক গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালিয়েছিল বালোচ লিবারেশন আর্মি। সেই হামলার সঙ্গে যুক্ত 8 জন বন্দুকবাজকে খতম করেছিল পাক সেনা। সেই হামলায় 2 পাক সেনা জওয়ানেরও মৃত্যু করেছিল। এর আগে গত 29শে জানুয়ারি বালুচ লিবারেশন আর্মি হামলা চালিয়েছিল মাক শহরে। এই আবহে আজকের এই হামলা বালুচ লিবারেশন আর্মির মজিদ ব্রিগেডের বছরের তৃতীয় বড় হামলা। উল্লেখ্য, বেশ কয়েক বছর আগে শুরু হয়েছিল শি জিনপিংয়ের স্বপ্নের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প। চীন থেকে গিলগিট বালুচিস্তান, পাক অধিকৃত কাশ্মীর হয়ে এই অর্থনৈতিক করিডোর চলে গিয়েছে পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে অবস্থিত গদর বন্দর পর্যন্ত। অপরদিকে করিডোরের একদিক চলে গিয়েছে মধ্য এশিয়া পর্যন্ত। তবে এই প্রকল্পে ভারতের সার্বভৌমত্বের তোয়াক্কা না করেই কাজ করে গিয়েছে চীন। এই আবহে ভারত প্রথম থেকেই এই প্রকল্পের বিরোধিতা করে এসেছিল। এদিকে ভিন্ন কারণে এই প্রকল্পের বিরোধিতা করে আসছে বালুচ লিবারেশন আর্মিও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।